বরবাদ প্রজেক্টটা যে কত বড় গ্র্যান্ডারের হতে চলেছে বা এটার বাজেট যে আমরা শুনছি 15 ক্রোর্স, অর্থাৎ 15 কোটি, সেটা এক্স্যাক্টলি কেন হচ্ছে তোমরা কিন্তু এবার বুঝতে পারবে। Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো বরবাদকে নিয়ে। অবশ্যই এখন দরদের উৎসব কিন্তু চলছে, দরদ ঝড় কিন্তু একটা চলছে এবং তার মধ্যে মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু অলরেডি দু একদিন আগে এই পার্টিকুলার আপডেটটা কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করেছেন। তো অবশ্যই আমি একটুখানি হয়তো লেট করে ফেলেছি এই আপডেটটা দেওয়ার জন্য, extremely sorry for that. But আপডেটটা তো অবশ্যই ধামাকাদার আপডেট, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে হবে। তো মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু একদিন আগে একটা পোস্ট করেন এবং একটা ছবি কিন্তু তিনি শেয়ার করেন এবং সেই ছবিটা হচ্ছে একটা স্টুডিওর ছবি। বেসিক্যালি এটার নাম হচ্ছে কে সেরা সেরা স্টুডিও, তো ভার্চুয়াল স্টুডিও, কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিও। তো এই ভার্চুয়াল স্টুডিওতে শাকিব খানের আপকামিং প্রজেক্ট বরবাদ, এই পার্টিকুলার প্রজেক্টটার কিন্তু শুটিং হয়েছে, তার প্রমাণ কিন্তু আমরা পাচ্ছি। তিনি এই পার্টিকুলার পোস্টটাকে কিন্তু শেয়ার করেছেন। এবারে এই স্টুডিওটার ইতিহাস কি? এই স্টুডিওটার ইতিহাস কিন্তু অনেক বড় কিন্তু আছে। 1995-এ আমি যতটুকু জানতে পারলাম শেয়ার করছি, 1995-এ কিন্তু এটা ইনকর্পোরেট হয় এবং তার সঙ্গে সঙ্গে এটা মুম্বাইতে কিন্তু অবস্থিত এবং এটা ইন্ডিয়ার ওয়ান অফ the মানে বিগেস্ট এবং লার্জেস্ট এলইডি ভার্চুয়াল স্টুডিও। ইন্ডিয়ার লার্জেস্ট এবং বিগেস্ট এলইডি ভার্চুয়াল স্টুডিও হচ্ছে এই কে সেরা সেরা ভার্চুয়াল স্টুডিও। এবং এটার শুধু যেটুকু পোর্শনের স্টুডিওটা আছে প্রায় 40,000 স্কোয়ার ফিট মতন, মানে জাস্ট ভাবো কত বড় এটার হচ্ছে স্টুডিওটার ফ্লোরটা কিন্তু রয়েছে। এবং তারপরে এখানে অনেক বলিউড সিনেমার কিন্তু শুটিং হয়েছে, যার মধ্যে ভোলা কিন্তু আছে এবং যার মধ্যে শমশেরা কিন্তু আছে, গণপত কিন্তু আছে এবং RRR কিন্তু আছে এবং এছাড়াও কিন্তু বড় বড় কিছু কিছু প্রজেক্টের কিন্তু শ্যুট এই পার্টিকুলার স্টুডিওটার মধ্যে কিন্তু হয়েছে। তো এই স্টুডিওতে বরবাদের কিন্তু শ্যুট হয়েছে, এমনটা মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু আমাদেরকে আপডেট দিচ্ছেন। এবং এখানে শ্যুট হয়েছে মানে এটার প্রোডাকশন কোয়ালিটি সেই গ্র্যান্ডার এবং সেই ভাইবসটা আমরা কিন্তু সিনেমার মধ্যে দেখতে পাবো। এবার দেখা যাক এটার ইফেক্টটা সিনেমাতে কতটা ভালো হয়, কতটা বড় হয়, এটাই কিন্তু আমাদের দেখার মতন বিষয়পত্র হবে। বাট এটা একটা দারুণ খবর যে বাংলা সিনেমা দারুণভাবে কিন্তু ডেভেলপ করছে, বাংলা সিনেমা দারুণভাবে সেই গ্র্যান্ডারটা কিন্তু পাচ্ছে। এটুকুই বেসিক্যালি কিন্তু আমার বলার ছিল। তো তোমাদের এই আপডেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বরবাদ এবং দরদ সংক্রান্ত আরও অনেক অনেক আপডেট নিয়ে। টাটা।